এক হাজার টাকা থেকে কিভাবে আপনি কোটিপতি হবেন, বিষয়টা কি অস্বাভাবিক মনে হচ্ছে? তাহলে চলুন আমরা একটা সত্য গল্প শুনে আসি। একটা ছেলে কাজের জন্য গ্রাম থেকে শহরে চলে আসে এবং সে শহরে এসে ফুড ডেলিভারির কাজ নেয়। তো হঠাৎ একদিন সে একটা ফুড ডেলিভারি দিতে যায় এবং সেখানে গিয়ে বাসার ভিতরে দেখতে পায় তিন চারটা ছেলে, তাদের সামনে একটা টেবিল রাখা এবং সেই টেবিলে অনেকগুলো টাকার বান্ডিল রাখা এবং তারা আলোচনা করছে যে এত টাকা দিয়ে তারা কি করবে, কোন ব্যবসায় বিনিয়োগ করবে। তারপর ডেলিভারি দিয়ে আসার পূর্বে সে খেয়াল করে তাদের টেবিলে একটি ল্যাপটপও রাখা এবং সেই ল্যাপটপের স্ক্রিনে লাল সবুজের মতো একটা গ্রাফ আঁকা। তো এটা দেখার পর সে ডেলিভারিটি দিয়ে সেখান থেকে চলে আসে এবং আসার পথে সে চিন্তা করতে থাকে তারা এত টাকা কিভাবে ইনকাম করলো এবং ওই গ্রাফটাই বা কিসের। বাসায় এসে সে এটা নিয়ে অনেক রিসার্চ করতে থাকে এবং গুগল ইউটিউবে খোঁজাখুঁজি করতে শুরু করে। পরবর্তীতে সে জানতে পারলো এটা অনলাইন ট্রেডিংয়ের গ্রাফ। তারপর সে চিন্তা করলো সে ট্রেডিং শিখবে। সে ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল দেখতে শুরু করলো এবং সে দুই মাসের মধ্যে ট্রেডিং শিখে কাজ শুরু করলো। এখন সে বাংলাদেশের একজন জনপ্রিয় ট্রেডার। বর্তমানে সে প্রতি মাসে সাত হাজার ডলারের চেয়েও বেশি ইনকাম করে, যা বছরে কোটি টাকা। এখন কথা হচ্ছে আপনি কিভাবে শুরু করবেন। ট্রেডিং বিষয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, যেখানে দেখানো হয়েছে আপনি কিভাবে একটা ট্রেডিং অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে কিভাবে আপনি ডিপোজিট করে সেখানে ট্রেড করবেন, ট্রেড কিভাবে শিখবেন এবং সেখান থেকে ট্রেড করার পর সেই ট্রেডের ইনকামের টাকাটা কিভাবে আপনি আপনার নিজের হাতে পাবেন, সম্পূর্ণ বিষয়বস্তু আমাদের একটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখানো হয়েছে। তো আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং শুধু তাই নয়, আপনি আমাদের ওই ভিডিওটা দেখার পর ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওইখানে সাইটের লিঙ্ক দেওয়া আছে, তো ওইখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট খোলার পর লাইফ টাইম আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনাদের যে কোনো সমস্যায় আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। আপনি যদি একেবারে নতুন হন তাহলেও আপনি ওই ভিডিওটা দেখার পর আপনি ট্রেডিং বিষয়ে অনেক কিছু জানতে পারবেন এবং পরিপূর্ণভাবে আপনি একজন ভালো ট্রেডার হতে পারবেন, আপনি ভালোভাবে শিখতে পারবেন। তো অবশ্যই আপনারা এই সুযোগটা মিস করবেন না। তো আপনাদের সুবিধার্থে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমরা ওই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন এবং এই ভিডিওর ইন্ড স্ক্রিনেও সেই ভিডিওটা দেওয়া থাকবে। তো যদি আপনাদের ট্রেডিং শেখার প্রতি আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ওই ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন, অনেক কিছু আপনি বুঝতে পারবেন না, হয়তো আপনি হয়তো বা কমেন্ট করতে পারেন। তো যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আমি মনে করি আপনার কোনো ধরনের কমেন্টই করার প্রয়োজন নাই। তারপর যদি আপনার কোনো কিছু জানার থাকে ভিডিও ছাড়াও তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, অবশ্যই আমরা আপনার কমেন্টের রিপ্লাই দিব এবং আপনার সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।